আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো কাজ করতেছি ভাইয়া। আপনার কি অবস্থা?
এখনো এত রাত? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেক রাত হয়ে গেছে, এখনো কাজ করতেছেন।
কি করবো ভাই, সামনে রমজানকে উপলক্ষেই আপনার আমরা কাজ করতেছি।
কি এমন পর্দা নিয়ে কাজ করতেছেন যে এত প্রেশার?
না ভাইয়া, সামনে রমজান তো, এই জন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে এভাবে কাজটা করতেছি।
কি কি পর্দা আছে আপনাদের একটু দেখ।
আমাদের একদম সর্বনিম্ন থেকে শুরু করে একদম সর্বোচ্চ যা দামে, মানে এর উপরে আর কোনো দাম নাই, ওই ওই ধরনের পর্দাও আমাদের কাছে আছে। আমাদের কাপড়ে দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, অবশ্যই কাপড়ের সিল দেখে নেবেন, ঠিক আছে? অবশ্যই সিল দেখে নেবেন।
এটা আমি অরিজিনাল কিভাবে বুঝবো?
এখন অরিজিনাল ভাইয়া, এটা আপনি এখানে কিন্তু স্ক্যানার আছে দেখেন, এটা আপনি এখন একটা নর্মালি সবাই জানে যে এটা স্ক্যানার করলে আপনার পুরো কোম্পানির নাম চলে আসবে। এখানে কিন্তু ডুপ্লিকেট বোঝার মতো কোনো অপশন নাই।
আচ্ছা, আপনার কাছে কয় ধরনের কালার, কয়টা মডেল আছে একটু দেখাবেন আমাদেরকে?
এখন ভাইয়া আমাদের কালারের শেষ নেই, আমাদের এটার ভিতরেই শুধু এই কালারটার ভিতরেই পাঁচটা কালার আছে। এখন আপনার কোন কালারটা চয়েস করবেন আপনি বলেন?
আচ্ছা, এছাড়া অন্য কোনো মডেল?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি বলেন যে আমি যেমন আপনাকে এটা দিয়ে আমি বুঝাই, আপনি যদি মনে করেন যে এই কালারটার মধ্যে আপনি আনকমন কিছু ডিজাইন চাচ্ছেন, সেটা কেমন? এখন আপনি যদি বলেন যে আমাকে এই ডিজাইনটা করে দিতে হবে, যেমন দেখাই আমি আপনাকে দেখাই, এটা আমরা নিজের মতো করে বানাইছি। এই যে দেখেন ভাই, সেম মাল, কিন্তু এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে একটু দামিটা। আর আরেকটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এটার কিন্তু আপনার সাইডে পানা, যেটাকে আমরা পানা বলি আমাদের কারখানা হিসেবে, এটাকে হচ্ছে পাশে চুয়ান্ন ইঞ্চি বলে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই এটা চুয়ান্ন ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে দেড় গজ দিয়ে বানানো। আর এটা আমাদের হচ্ছে পাশে দুই গজ, ঠিক আছে?
আচ্ছা,
তো অবশ্যই দুই গজ হলে অবশ্যই দামটা একটু বেশি হবে।
তা তো অবশ্যই অবশ্যই।
তারপর আমাদের একটা এই যে দেখেন, আমি একটা নেট ব্যবহার করছি, ঠিক আছে? তো আমার এটা নেটের জন্য এক্সট্রা একটা চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করে পর্দা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবো?
হ্যাঁ তো অবশ্যই পারবেন, যে কোনো ডিজাইন অবশ্যই আপনি পারবেন।
যে কোনো ডিজাইন যদি আমি সিলেক্ট করে দেই?
আমাদের কাজই হচ্ছে পর্দা নিয়ে।
আচ্ছা, এটা কি আপনার পাইকারি নাকি হোলসেল?
এখন ভাইয়া আমাদের এটা মূলত কারখানা, আমরা এখান থেকে পাইকারি সেল করি। পাইকারি সেল করার পরের থেকে মনে করেন যে অনেক দোকানদার আমাদের থেকে মাল নিয়ে হচ্ছে ওনারা হচ্ছে রেট দিয়ে বিক্রি করে।
অনেকেই নতুন সেলার আছে বা নতুন নতুন ব্যবসার চিন্তা ভাবনা করতেছে, কোনো ব্যবসা পাচ্ছে না, তারা যদি চায় আপনার কাছে দশ পিস এক একটা আইটেম করে নিয়ে ব্যবসা শুরু করবে, এটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই আমরা দিতে পারবো, ইভেন আমাদের মালও স্টকে আছে। আমাদের এটা তো হচ্ছে এই যে দেখেন, এই মালটা হচ্ছে কালকে ডেলিভারি আছে, আজকে আমরা এটাকে রেডি করে রাখছি যেন কাস্টমার কোনোভাবেই কোনো প্রবলেমে না পড়ে।
হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি হিউজ স্টক। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কয় পিস হোলসেল করে থাকেন?
খুচরাও বিক্রি করতেছি ভাইয়া।
খুচরা বিক্রি করছেন, তাহলে তো খুব ভালো কথা।
জি অবশ্যই। হ্যাঁ
এটা কি কিভাবে আমি নিতে পারবো? আমি যদি ঢাকার বাইরে থেকে নিতে চাই তাহলে কি করতে হবে?
এখন আপনি ভাইয়া ঢাকার বাইরের থেকে যদি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, মেরিস বিডি fashion.
মেহেরিস বিটি fashion And garments, ঠিক আছে? এই যে আমাদের প্রোপাইটারের নাম দেওয়া আছে, ইভেন হচ্ছে নিচের নাম্বার, হোয়াটসঅ্যাপে ইমুতে যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আমাদের এই ঠিকানায় চলে আসলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
তারপরে আমি আপনাকে শর্টকাটে আরো বলি, আমাদের হচ্ছে বড় মগবাজার, মানে নয়াটোলা বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো।
আচ্ছা,
ইভেন আরো শর্টকাটে বলি, এখন আপনি আসছেন মগবাজারে, এখন চিনতেছেন না কোন জায়গায়, এটা হচ্ছে মগবাজার মধুবাগ মাঠ। মধুবাগ মাঠ থেকে আপনি কাউকে জিজ্ঞেস করলেই দেখায় দিবে মেহের ইস ফ্যাশন কোনটা।
আর তারপরে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
জি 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 জি
ঠিক আছে রুবেল ভাই, তাহলে আজকে অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ। আবার দেখাবেন next next time কোনো ভিডিওতে।
ওকে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই আসবেন ভাইয়া।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।